আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে কিন্তু সারাতে চলে আসি। সারাতে লেট করে আসার কারণে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসও আমরা দেখতে পাচ্ছি, নতুন নতুন ড্রেস আসছে। এখানে পাঁচ ছয় থেকে শুরু করে তেরো পনেরো বছর, পনেরো বছর মিন টিনেজ সাইজ, আর টিনেজ সাইজ যেটা ভেতরে আছে ওটা মনে হয় আটত্রিশ সাইজ পর্যন্ত হবে।
পনেরো আটত্রিশ। হ্যাঁ,
সো বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, বাচ্চা থেকে টিনেজ মেয়েদের। ভ্যাকা করে দেখান। দেখেন সামনে একটা ওয়েডিং সিজন আসছে, সবাই ডিজাইনার ড্রেস পরবেন। বাচ্চাদের জন্য যারা কমফোর্টেবলের মধ্যে ডিজাইনার ড্রেস চান নিয়ে নিতে পারেন। এটা কিন্তু একদম সম্পূর্ণ থাই ক্যাটাগরির ড্রেস। দেখেন এটা কি ইনারটা অ্যাটাচ, তাই না?
না না, সেপারেট করা যাবে।
আলাদা। আচ্ছা, ইনারটাও আলাদা, কোটিটাও আলাদা। দেখেন কোটিটা যদি চান আপনার কিন্তু অন্য ড্রেসের সাথেও ক্যারি করা যাবে।
জি জি,
খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে থাকবে হচ্ছে এরকম চমৎকার একটা প্যান্ট, যেটা নিচে এরকম সুন্দর করে কাজ করা। এটার কালার মেবি দুইটা, একটা মাস্টার্ড কালার আর একটা খুবই সুন্দর হচ্ছে lilac colour.
দুটো কালার।
Colour দেখেন, জাস্ট ড্রেস দেখেন অনেক সুন্দর। এই টাইপের ড্রেস বা এই টাইপের মানে অন্য কালার ছিল মেবি তখন, তাই না?
জি জি, আরো কালার ছিল এগুলো।
অনেক রিকোয়েস্টেড ছিল, দেওয়া কিন্তু পসিবল হয় না। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে পনেরো বছর।
পাঁচ থেকে পনেরো বছর, that's mean thirty eight size, তাই না?
জি,
এখন thirty eight size যদি পনেরো ষোলো সতেরো আঠেরো বছর আপুদের হয়ে যায় নিয়ে নিতে পারবেন কিন্তু। এটার প্রাইস কত পড়ছে ভাই?
প্রায় সাতাশশো টাকা পড়বে।
সাতাইশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এইটা তো মনে হয় একদম নতুন।
একবারে new collection.
wow, প্যাটার্নটা জাস্ট দেখেন, নতুন নতুন সব ড্রেস। এটা কোটি আসছে, কোটিতে কি সুন্দর কাজ করা, ইনারটা হচ্ছে কাজের সাথে কন্ট্রাস্ট। দেখেন এটার সাথে কি হবে ফ্যাব?
সাথে সুন্দর একটা প্লাজো আছে।
ওয়াও, এটা মূলত বুটকাট একটা প্যান্ট। দেখেন আরেকটা জিনিস বলবো ভিউয়ার্স, থাই ম্যাটেরিয়াল, থাই কাজ সম্পূর্ণ আপনারা দেখলে ধরলে বুঝতে পারবেন। কাপড়টা এত স্মুথ, ভিতরে ইনার করা আছে। এটারও বডি সাইজ তো একই না, থার্টি এইট পর্যন্ত।
জি, আটত্রিশ। জি জি, এটা চার থেকে দুটা গ্রুপ আছে এটা।
স্টার্টিং কত ভাই এটা? আচ্ছা, এটা চার থেকে
চার থেকে আট বছর, সেটার প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা।
চার থেকে আট বছর, প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা।
আর নয় থেকে পনেরো বছর আটত্রিশ সাইজ পর্যন্ত, সেটা হচ্ছে পঁচিশশো টাকা।
আরেকটা নয় থেকে পনেরো যেটা আটত্রিশ সাইজ, ওটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা।
আর এইটার কম্বিনেশন হোয়াইটের সাথেই থাকবে, জাস্ট হচ্ছে ইনারের কম্বিনেশন চেঞ্জ হবে। ইনারকে আলাদা করা যাবে, আলাদা করা যাবে।
হ্যাঁ, সম্পূর্ণ সেপারেট করা যাবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটা কিউট টপস। দেখেন এটা মনে হয় কটসেট না?
জি,
এটার স্লিভসটা জাস্ট দেখাই। ওয়াও, কি স্টাইলিশ একটা কালেকশন দেখেন। এবং বডিতে এত নিখুঁত করে একটা কাটছবি ওয়ার্ক করে। এগুলো যে বাহিরের কালেকশন সেটা আপনারা কাজের ফিনিশিং কাপড় ধরে বুঝতে পারবেন। এটার সাথে সালোয়ারটা মেবি প্রিন্টের, এই যে প্রিন্টের প্লাজো।
প্লাজো।
কালার দেখাচ্ছি ভাই, এটা একটা কালার আছে, দেন এইটা একটা খুবই সুন্দর কালার, এটার সাথেও সেম সালোয়ার আপনারা পেয়ে যাবেন, প্রিন্টের সালোয়ার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা এত সুন্দর, মাই গড। এটার কাজটা কিন্তু লাকনো স্টাইলে, বাট এটা মূলত কিন্তু থাই, হ্যাঁ থাই, বাট এটার কাজটা কিন্তু সম্পূর্ণ লাকনো স্টাইলে। ভিউয়ার্স জাস্ট দেখেন, এটা জামা, এটার সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর একটা প্রিটি আফগান সালোয়ার, ফ্যাব্রিক্সটা শাইনিং, সালোয়ারের নিচেও কাজ, সাথে সিম্পল একটা ওড়না।
হচ্ছে আফগান দোপাট্টা।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস চব্বিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর। প্রাইস পড়বে এটা চব্বিশশো টাকা।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা, এইটা ইনার আছে, কোটি আছে, ইনারেও কাজ করা, কোটিতেও খুব সুন্দর করে কাজ করা, সাথে রাশিয়ান কাট প্লাজো এবং সালোয়ারের নিচে এরকম সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা এটা পাঁচ থেকে দশ, প্রায় সাতাশশো টাকা।
পাঁচ থেকে দশ। প্রাইস পড়বে এটা সাতাইশশো টাকা। খুবই হিট একটা ড্রেস। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন ভিউয়ার্স, ড্রেস কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা হচ্ছে টেল কাট স্টাইলে এত সুন্দর সুন্দর ড্রেস। আরেকটা জিনিস সবসময় যেটা আমি বলি, ভাইদের ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এটা মনে হয় ইনার আলাদা করা যাবে না,
জি, এটা ইনার সম্পূর্ণ সেপারেট, সাথে প্লাজো আছে।
প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো বছর। পনেরো বছর যেটা বলা হবে ওটা thirty eight size.
Thirty eight size.
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা আছে সেটার সাথে আপনারা ইনার পাচ্ছেন, কোটি পাচ্ছেন, একটু ওয়েস্টার্ন, অনেক অনেক সুন্দর ভিউয়ার্স। আর এগুলোর যে কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। এইটার প্যান্টটা হচ্ছে প্লাজো স্টাইলে, ঘের অনেক বেশি থাকবে।
সাথে প্লাজো আছে।
কালার হবে দুইটা, বেস কালার হোয়াইটের সাথে আপনার প্রিন্টের কালার চেঞ্জ হবে এবং প্রিন্টের সাথে আপনার সালোয়ারের বা প্লাজোর কালার চেঞ্জ হবে। এটার প্রাইস পড়ছে
এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, ইনার আছে, কোটি আছে, কোটিটা একটু ব্লেজার স্টাইলে রয়েছে এবং এটার স্লিভসটা জাস্ট দেখেন, এত স্টাইলিশ একটা কালেকশন, জাস্ট দেখেন। এটার সাথে আপনারা সেম একটা প্যান্ট আছে দেখেন, একটু ওয়েস্টার্নের মধ্যে যারা প্রিমিয়াম চাচ্ছেন ভিউয়ার্স, এটার কাপড় ধরতে হবে।
প্যান্ট
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে পনেরো বছর,
পনেরো বছর। পনেরো বছর যেটা টিনেজ সাইজ থার্টি এইট, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা।
সাইজ। এটা হচ্ছে বাইশশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা ড্রেস দেখাই। এটা অনেক সুন্দর, দেখে বোঝা যাচ্ছে যে কোটি স্টাইল বা শ্রাগ স্টাইলে। এটার ইনারটা হবে এক কালারের মধ্যে, কোটিটায় দেখেন কি সুন্দর করে কাজ করা। ড্রেসগুলো একটা আরেকটার চেয়ে সুন্দর।
সাথে প্লাজো আছে, সাথে
প্লাজো আছে। এটার কালার দেখাবো। এটার কালার বলতে প্রিন্টটা মনে হয় একটু চেঞ্জ আর কালারটা একটু লাইট ডিপ মিষ্টি কালার।
হালকা লাইট ডিপ।
দেন এটাও মিষ্টির মধ্যে একটু নুড শেডের মধ্যে, আর প্রিন্টটা একই থাকছে। এটার দাম কত ভাইয়া?
এটা ছয় থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা।
ছয় থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, দেখেন ওয়াও, এটা অনেক সুন্দর। ইনার আছে, কোটিতে অনেক সুন্দর করে কাজ করা, নিচে লেস ওয়ার্ক করা আছে, র্যাফেল করা আছে। এটার সাথে কি লেগিংস, তাই না? এটা কত থেকে কত বাচ্চাদের?
জি জি, এটা পাঁচ থেকে পনেরো বছর,
পাঁচ থেকে পনেরো।
কালার আছে দুটো।
হোয়াইটের সাথে গ্রে, আর এটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এইটা একটা সুন্দর আফগান ড্রেস দেখেন। এই ড্রেসটার প্রিন্টটা এত সুন্দর, নিচে টার্সেল, বডিতে এরকম সুন্দর করে কাটছবি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা মেবি আফগান। এই প্রিন্টটার এই কালার কম্বিনেশনটা যে কি পরিমাণ হিট ভাই।
আপনার সালোয়ার।
এটার প্রাইস কত?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস বাইশশো। পনেরো বছর যেটা ওইটা থার্টি এইট সাইজ কিন্তু, হ্যাঁ।
জি জি,
এটা দেখেন, ওয়াও ভিউয়ার্স, এই ড্রেসগুলোর কাপড় এত প্রিমিয়াম, প্লাস এই যে কাচের ফিনিশিংটা জাস্ট দেখেন অনেক সুন্দর। এটার সাথে আপনারা পাবেন খুব সুন্দর একটা Russian cut palazzo, sorry pant cut palazzo মনে হয় না, প্যান্ট কাট।
প্যান্ট করে, জি।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস দুই হাজার টাকা। এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে ভাইরাল কালেকশন ভাইদের, ঠিক আছে, সুপার হিট একটা কালেকশন এইটা। এটার স্লিভসের ডিজাইনটা কিন্তু ভাইদের আলাদা। ভিউয়ার্স এই ড্রেসগুলো না এখন অনেক লো কোয়ালিটি মার্কেটে বের হয়েছে, বাট ভাইদের যেটা আছে আমি আপনাদেরকে একটু বোঝাই, কাজের ফিনিশিং থেকে শুরু করে সেলাইয়ের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সবকিছু প্রিমিয়াম। এই কাপড়টারই এক্সট্রা একটা শাইন আছে কিন্তু দেখতেই পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা মেবি আফগান না?
জি, আসবে।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাই?
দোপাট্টা পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পঁচিশশো টাকা।
পাঁচ থেকে পনেরো বছর, প্রাইস পঁচিশশো টাকা। ওকে, সিম্পল ওড়না হবে। তো ওয়েস্টার্ন দেখাচ্ছি, ইনারটা দেখেন, কোটিটা, কাপড়গুলো কিন্তু খুবই খুবই প্রিমিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে, এটা মনে হয় থ্রি পার্টের না, ইনার আলাদা,
হুম, থ্রি পার্ট, ইনার সম্পূর্ণ আলাদা।
সাথে এটা হচ্ছে আপনার প্লাজোটা, কাপড়টা খুব শাইনিং।
প্লাস
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা হচ্ছে দুটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর, ওটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
তিন থেকে পাঁচ বছরের প্রাইস আঠেরোশো টাকার,
আর ছয় থেকে পনেরো বছর সেটা হচ্ছে দুই হাজার টাকা।
ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা। কালার দুইটা, এটা খুবই সুন্দর একটা পেঁয়াজি টাইপের কালার।
এটা ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা।
আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ, এইটা মনে হয় মোবাইল প্যান্ট দিয়ে।
এটা মোবাইল প্যান্ট। জি,
আচ্ছা, খুবই হিট একটা কালেকশন, মোবাইল প্যান্ট দিয়ে, এটা প্রচুর ডিমান্ড। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটাও দুইটা গ্রুপ, তিন থেকে পাঁচ বছর আঠারোশো টাকা, আর ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা।
তিন থেকে পাঁচ বছরের প্রাইস আঠেরোশো টাকা, ছয় থেকে পনেরো বছর দুই হাজার টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা একটু কাজ করার মধ্যে জাস্ট দেখেন, এটা একদমই আফগান, হ্যাঁ মানে আফগানের ডিজাইনটা মূলত এরকমই হয়। দেখেন এই যে, বা এটাকে মেবি পাটিয়ালি বা পাটিয়ালা টাইপের স্যুট এরকম কিছু একটা বলে, সাথে আফগান সালোয়ার এবং এটার সাথে কোটি থাকে।
আপনার সালোয়ার।
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুইটা গ্রুপ, এটা হচ্ছে এক থেকে চার বছর, ওটা ষোলোশো টাকা, আর পাঁচ থেকে দশ বছর আঠারোশো টাকা।
পাঁচ থেকে দশ বছর আঠেরোশো টাকা, আর
ছোট গ্রুপ হচ্ছে এক থেকে চার বছর ষোলোশো টাকা।
এক থেকে চার বছরটা ষোলোশো টাকা। ওকে, সো ভিউয়ার্স আজকের এই কালেকশনগুলো কোনোভাবেই মিস করা যাবে না, নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পঁয়ষট্টি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু আরো প্রচুর প্রচুর কালেকশন আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।